মনে ছিল না তো।
Hello friends, good morning, back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা সকাল সকালে হাঁটতে বেরিয়েছি, অনেকটা দূর চলে এসেছি হাঁটতে। একটা ব্রিজে এসে এখানে কষ্ট হয়ে গেছে, তাই ব্রিজে এসে দাঁড়িয়েছি সবাই, একটু ছবি তুলেছি, তো একটু গল্প টল্প করে এখন আবার বাড়ির দিকে ফিরতে হবে। এই যে ব্রিজে দাঁড়িয়ে আছি আমরা, এতটা রোদ উঠে গেছে, অনেক বেলা করে হাঁটতে বেরিয়েছি। এখানে ব্রিজের উপরে আছি, এখানে সুন্দর জল দেখা যাচ্ছে। তো আমরা সবাই দেখছিলাম যে জল কোথা থেকে কোথায় কি যাচ্ছে। এই যে এই সাইডে জলগুলো এখান থেকে যেয়ে ওই সাইডে যাচ্ছে, খুব সুন্দর লাগছে জলগুলো, পরিষ্কার জল। এই দেখেন বন্ধুরা, এই সাইডে কত সুন্দর দেখা যাচ্ছে জলগুলো। এই দেখেন বন্ধুরা, খুব সুন্দর দেখা যাচ্ছে এখানে। আর ওই যে সব দাঁড়িয়ে আছে, এখন বাড়ির দিকে ফিরতে হবে, এতটাই রোদ উঠে গেছে। এই যে এখন আমরা বাড়ি ফিরছি। হাঁটতে বেরিয়েছিলাম জলের বোতল নিয়ে, মানে হাঁটতে তো বেরোনো না, মনে হচ্ছে আমরা ঘুরতে বেরিয়েছি। এখন 9টা বেজে গেছে, হাঁটতে হাঁটতে আমাদের দেরি হয়ে গেছে, অনেকটা দূর চলে এসেছি, এখন ফিরতে হচ্ছে। সময় রাস্তার সাইডে আকন্দ ফুল ছিল, বাড়ি দিয়ে আবার পুজো দিতে যেতে হবে, তার জন্য আকন্দ ফুল ছিঁড়ে নিলাম। মন্দিরে আসতে হবে, স্নান করতে হবে, কতটা বেলা হয়ে গেল, তা কিছু আকন্দ ফুল ছিঁড়ে নিয়েছি। আবার রাস্তায় হাঁটতে শুরু করে দিয়েছি। আমার মনারা এই সাইডে আবার গাছ ছিল, হলুদ ফুল, তা ফুল ছিঁড়তে বসে গেছে, তো ছিঁড়ে নিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। এই দেখেন বন্ধুরা, কত সুন্দর ফুল ছিঁড়েছি, আমার মনাও ছিঁড়েছে। রোদ উঠেছে, সব হাঁটায় ব্যস্ত আছি এখন। কত ফুল ছিঁড়ে নিয়েছি। দেখেন মনারা আমার ছিঁড়েছে হলুদ ফুল, জিনিয়া ফুল, আর আমি নিয়েছি আকন্দ ফুল। মনারা আবার দুজন এখানে এসেছে ধুত্র ফুল নিতে। রাস্তা সাইডে ধুত্র ফুল রয়েছে, ওখান থেকে ধুত্র ফুল ছিঁড়ছে। বলছি যে আর নিতে হবে না, চল চল, তবু ওরা ছিঁড়েই নিচ্ছে। তো আস্তে আস্তে খিদে পেয়ে গেছে আমার মনাদের, মানে হাঁটতে যেয়ে খিদে পেয়ে গেছে। এখানে গরম গরম জিলেপি ভাজা হয়েছে, সকালে সকালে জিলেপি কিনতে চলে এসেছি। তো এই দোকানে কচুরি ভাজা হয়েছে, অনেক অনেক জিনিস। আমরা চলে এসেছি মন্দিরের কাছে। এই মন্দিরে আমরা রোজ পুজো দিতে আসি। এখানে অনুষ্ঠান হচ্ছে, 7 দিন ধরে অনুষ্ঠান হচ্ছে। আজকে 5 দিন, 6 দিনের অনুষ্ঠান, কালকে শেষ হয়ে যাবে। সবাই জল দিতে এসছে সকালে। তো আমি বাড়ি যেয়ে স্নান করে তারপরে এখানে আসব। তো একটু ঠাকুরের কাছ থেকে যাচ্ছিলাম নমস্কার নিয়ে, তো বাড়ির দিকে ফিরছি।
এই বাড়ি চলে এসেছি আমরা দুজন, দুজন না আরও পুচকু দুজন। বাড়ি একটু জামা কাপড় কাচার ছিল, তাই স্নান করার আগে একটু কেচে নিচ্ছি। আমার স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, ঘরের পুজো দেওয়া হয়ে গেছে। এখন জল দিতে যাব, তার জন্য লোটা ভরে জল নিয়ে নিচ্ছি। এখন আমি মন্দিরে যাব। তো আমার রেডি হয়ে গেছি, এখন আমি মন্দিরের দিক যাচ্ছি। পুজো দিয়ে আসি, তারপরে বাড়ি এসে খাওয়া দাওয়া করব। আজকে আমি একা একাই যাচ্ছি, আমার মনার শরীর ভালো নেই, ও যাবে না। ছোটোজন আগে দিয়ে এসছে জল, আমি এখন একা একাই যাচ্ছি। পুজো দিয়ে বাড়ি চলে এসেছি, বাড়ি এসে খেতে বসেছি। এই যেদিকে ওরা লুডো খেলছে সব বোন মিলে। আমরা এখন মন্দিরে যাব, অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠান দেখতে যাব। সবাই মিলে বসেছিলাম, বসে থাকতে থাকতে ভাবছি একটু কিবি খাওয়া যাক। বোন কিনে নিয়ে এসেছিলো, তো ওই জন্য আমরা খেতে বসেছি। খুব টক ছিল কিবিগুলো, খাওয়া যাচ্ছিল না, এতটাই টক। দুপুরে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি আমরা। ভেবেছিলাম মন্দিরে যাব, তা ভাবছি খাওয়া দাওয়া করে তারপরে মন্দিরে যাই। এই যেমন পিসি ভাত বাড়ছে, রুটি নিয়ে ভাত নিয়ে বসে গেছে, খাওয়াও শুরু করে দিয়ে। খাওয়া দাওয়া করে আমরা দুজন বেরিয়ে পড়েছি মন্দিরে যাওয়ার জন্য। আমরা দুজন এসেছি মন্দিরে, মন্দির সবাই বাড়িতে আছে, ওরা পরে আসবে। এসে বসে পড়েছি, সবার মাঝে বসে পড়েছি আমরা দুজন, বোন আর আমি। এখানে সবাই নাচ করতে বসে গেছে, সবাই এত এত নাচ করে, খুব মজা হচ্ছে। গান হলেই সবাই নাচ করে, সবাই খুব মজা করছে। এখান দিয়ে গণেশ আর ঋদ্ধি সিদ্ধি আসছে। আজকে গণেশের বিয়ে হবে, ঋদ্ধি সিদ্ধির সঙ্গে বিয়ে হবে, তাই এখানে ওদের বরণ করে উপরে ওঠানো হচ্ছে। স্টেজে বসে ওদের বিয়ে দেওয়া হবে।
सभी से निवेदन है, जरा शांति बना के रखें। आराम से।
गजानंद महाराज
की जय।
बोलिए गजानंद महाराज
की जय।
रिद्धि सिद्धि मैया
की जय।
दुल्हन बन गई गणराज, दूल्हा बन गया रे गणराज, दूल्हा बन गया गणराज,
दूल्हा बन गया गणराज, दूल्हा बन
गौरी के तुम पुत्र गजानन। बड़ा भोला सीधा सादा, रिद्धि सिद्धि का गणपति बाबा। बड़ा भोला सीधा सादा,
झलकितो पग पाय गण घुंघरू। शुभ लग्न शुभ मुहूर्त, सावधान, सावधान।
छोटे से गजानन महाराज रिद्धि सिद्धि का।
ये आओ तो ही जाएगा। पीछे जी बैठा है, वो भी जरा देखी ले तो नाम तुम्हारा।
बेचारा सज्जन दर्शन का लेना आया है ना, अपना फाटक लगाई देनो, ये काम की बात थोड़ी छे। जो कार्यकर्ता यहाँ का छे वो जरा
आलू हरा धनिया, नरम वाली भिंडिया।
गणेश जी के विवाह प्रसंग पर आज की पावन कथा को पूर्ण करते हुए भगवान की महान गोपाल कृष्ण भगवान
की जय।
माता जाकी पार्वती पिता महादेव।
माता।
অনুষ্ঠান সেরে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে একটু বসে নিলাম, ঘুম পেয়ে গেছে, খুব ঘুম পেয়েছে। আমার মনাকে নিয়ে যাব চুল কাটতে, একটু পার্লারে যাব, তাই সবাই যে বাইরে দাঁড়িয়ে আছি। বাড়ির মধ্যেই একটা পার্লার, একটা বৌদি আছে কাজ করে, ওনার কাছে যাব। আর এদিকে একটা বৌদি এই যে বসে কাজ করছে। এই আমরা এখন বেরোচ্ছি, ওকে নিয়ে চুল কাটাতে যাব। বিকাল হয়ে গেছে, এই এখন দু বোন যা বৌদির কাছে চলে এসেছি, ওর এখন চুল কাটছে। বাড়ির মধ্যেই ছোট করে একটু ই করা আছে, এই যে ওনাদের দোকান, আর আমার ওনাদের ঘরের মধ্যে আছি আমরা। এই যে ফলের দোকান, নারিকেলের দোকান, অনেক কিছু। এই এখন বাড়ির দিকে আবার যাব। তো যাওয়ার পথে এই রওনা দিয়ে দিয়েছি। বাড়ির পথে যাওয়ার পথে ভেবেছি ওইখানে জুয়েলার্সের দোকানে যাবে, ওনার মালা ছিঁড়ে গেছে, তার জন্য জুয়েলার্সের দোকানে যাব। তো দুজনে রওনা দিয়েছি, এই চলে এসেছি জুয়েলার্সের দোকানে। এই দেখেন কেমন জুয়েলার্সের দোকান, নিচে বসে কেনাকাটা করতে হবে। এখানে ছোপা বসানো আছে, এখানে বসে এই যে আঙ্গুটি সব একটু আঙ্গুটি দেখছিলাম। এইবার বাড়ির দিকে ফিরছি, একটা চেন নেওয়া হলো, রূপোর চেন, তারপর বাড়ির দিকে ফেরা হচ্ছে। সন্ধ্যা লেগে গেছে এখন, অনেকটা বেলা থাকতে বেরিয়েছি, এখন সন্ধ্যা লেগে গেছে। এই একটা দোকানে এসেছি, আবার বাড়ি থেকে ফিরছি। এই মন্দিরের কাছে চলে এসেছি, এখন অন্ধকার হয়ে গেছে। এই মন্দিরের কাছে এসে ভাবলাম একটু নমস্কার দিয়ে যাই, সন্ধ্যা লেগে গেছে এখন। তো তা এই যে আমাদের শিব মন্দির।
ये कौन है? ये कौन है?
এই দুটো বুড়িয়া এসেছে, সেই পাকা পাকা বুড়ি দুজনা, সব খেলতে বসে গেছে।
ওই ফুকোতে দেখি অমনি গেট খোলো, গেট খোলো, আমি আমার ধারে চলে এসেছি। এবার এই দুটার বলছি, বলছে কি বলি আইছি যে নানি আছে।
তো বন্ধুরা, সারাদিন আমি কি কি করলাম আপনাদের সঙ্গে সব শেয়ার করলাম। হ্যাঁ, তো আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, টাটা, গুড নাইট।
না বলে মামনি ডাকছে, মামনি মামনি।